কোথা ছিলা তুমি এত খনে আসছো আজকে আমার বিয়ে তোমার আমাকে নিতে আসার কথা না নিتاح হয়ে গেল আমাকে আমার বিয়ে থেকে পালা এসে এখানে বসে আছো তুমি কইছিলা কতবার ফোন দিছো আমার ফোন কোথায় ফ্লাইট হইছে বুঝছি তাহলে বাসা চলো মা বাবার সাথে কথা বলবা চলো তো আমার

কি হয়েছে কিছু বলবা দেখো সকাল থেকে ঘুম করতেছো কিছু তো একটা হয়েছে বলো ও কি বলবে ওর পড়ার কোনো মুখ থাকলে না কথা বলবে লাবণী তুমিও তো জানো না গতকালকে আমার গার্লফ্রেন্ড চেনা আসছিল আমার বাসায় কারণ ওর সাথে একটু রাগারাগি পর্যায়ে আমি বাসা থেকে বের হয়ে যাই আর ওই সময় আমার গার্লফ্রেন্ডকে বোঝানোর ছলে ও সেটা সুযোগ নিছে কীভাবে পারবে তুই ফয়সাল তুই আমার ফ্রেন্ড ও যা বলছে এগুলো কি সত্য জানি। জেনে যাওয়ার পরে তোমার মুখে নূপুর মিথ্যা উল্লাহ দোস্ত আমি সরি দোস্ত সিয়াম আসলে আমাদের কিছু পার্সোনাল ছবি নিয়ে আমাকে ব্লাকমেইল করে ফয়সাল ভাইয়া রুমে পাঠিয়েছিল বিশ্বাস কর ফয়সাল ভাইয়ের সাথে আমার কিচ্ছু হয়নি কিন্তু সিয়াম এখন কেন করবে সিয়াম আসলে তোকে পছন্দ করে আমাকে অনেকবার বলেছিল এই কথা কিন্তু তুই তো জানিস আমি ওকে কত ভালোবাসি এই জন্য কখনো ওকে ছাড়তে পারিনি কিন্তু ফয়সাল ভাইয়ার ভালোবাসার কাছে আমার ভালোবাসে কিছুই না তুই কি হয়ে জানিস ফয়সাল তো ভালোবাসি ফয়সাল ভাইয়া সেদিন আমাকে তার বেড়ে দেখার পর একদম পাগলের মতো বিহেভিয়ার করছিল বারবার একটা কথাই বলছিল যে বিষয়টা অ্যাটলিস্ট তোকে জানানো দরকার কিন্তু আমি ফয়সাল ভাইয়াকে ভয় দেখাই আর সেই ভয়ে সে তোকে কিছু জানে